দুয়ারে পৌরপিতা। কলকাতা পৌরসভার একশো বারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা গোপাল রায় গতকাল একশো বারো নম্বর ওয়ার্ডের সুবোধ গার্ডেন অঞ্চলের দুশো বারো নম্বর পার্টের বাড়ি বাড়ি প্রচারে বিশেষ মুহূর্তের ছবি আপনারা দেখছেন। এই গোপাল রায় দু হাজার সাল থেকে একশো বারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা হয়ে আছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী এবং তার নির্দেশ অনুযায়ী প্রত্যেক দিন তিনি তেনার ওয়ার্ডের বিভিন্ন অঞ্চলে গিয়ে মানুষের অভাব অভিযোগ শুনছেন এবং তাদের সমস্যার সমাধান করার চেষ্টা করছেন। টালিগঞ্জ থেকে জামালউদ্দিন সর্দারের রিপোর্ট, বাহাত্তর ঘন্টা।